আজকের এই ভিডিওতে এমন একটা নির্যাতন করা হয়েছে আমাদের ফুল স্কোয়াড নিয়া, তোমরা ভিডিওটা দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবো।
এখানে দুইটা এনিমি ছিল, আমি ডবল ভেক্টরের জাতা দিয়ে একটি কিল নিয়ে ফেলি, আমার তিনটা কিল হয়ে যায় এবং এখান থেকে চলে
পরে আমরা মনস্টার ট্রাক নিয়ে এখানে এসে পড়ি। এখানে এসে এই প্লেয়ারটাকে আবার নির্যাতন শুরু হয়, এমন মাইর দিই ভাই দেখেন।
নিচে ভালা পারা রে পারা।
তারপরে এখানে দুটো এনিমি ল্যান্ড করে, আমরা দেখতে পাই এখানে আমাদের টিমমেট একটা মাইরা দেয়। তারপরে আমি এখানে একটা স্পট করি এবং এটাও দিই। মানে ভাই কি নির্যাতন করতেছি ভাই আমরা। এখানে আরও একটা এনিমি স্পট হয়, রিভাইভ দেওয়া শেষ হয়ে যায়, তবে আমরা যাই আবার মাইরা দিই ওরে। তারপরে এখানে আরও একটা এনিমি স্পট হয়, তবে আমাদের গাড়ি সুপার কার হয়ে গেছিলো। তো এখানে আমি এখানে ওয়েট করতেছিলাম, তো ওই নামে আমি মেরে দিই। এই প্লেয়ারটাকে ফিনিশ করে আমাদের আবার আগের গন্তব্যে চলে যায় এবং এখানে আরও একটা প্লেয়ার দেখতে পাই, এখানে আমাদের টিমমেট মেরে দেয়। সামনে আরও কিছু প্লেয়ার আছে এবং আমি এখানে একটা মাকড়সা মারি, তবে আমার টিমমেট কিল চুরি করে ফেলে। কোনো ব্যাপার না, পরবর্তীতে আমি অনেক কিল চুরি করবো, তা দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপরে এই প্লেয়ারটা ধরায় ভাই, ও আমাদের অনেক জ্বালাইতেছিল, তো ওরে যাইতে যাইতে ওই এক সেকেন্ডের ভিতরে শেষ ভাই। এই যে দেখো, মানে কি বলবো, কি একটা নির্যাতন যে হয়েছে এই ম্যাচে। এখানে এই যে আরও কয়টা এনিমি ফাইট করতেছিল, আমি এখানে এই স্নাইপার প্লেয়ারটা ধরি। স্নাইপার প্লেয়ারটা সামনে যে একটা প্লেয়ার ডাউন করে, আমি ওকে ডাউন করে দিই এবং ও ডাউন করা দুইটা প্লেয়ার আমি দুটো কিল চুরি করে নিই।
মানে কি বলবো, যাই হোক।
শেষমেশ দুইটা এনিমি বেঁচে থাকে, তার ভিতরে আমার টিমমেট একটা মারে এবং আমি একটা মেরে। বুইয়া গাইস, কোন লেভেলের নির্যাতন করলে এক ম্যাচে একটি টিমে ছত্রিশটা কিল হয় গাইস।